বন্ধুরা, বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে জানা গেছে এক দুর্দান্ত তথ্য। ইউক্রেনীয় আর্মির 72 মেকানাইজড ব্রিগেড নাকি আত্মসমর্পণ করেছে রাশিয়ান বাহিনীর কাছে। বন্ধুরা, এমনই ধরনের একটি সংবাদ যখন আসে তখন অবশ্যই সেটি যাচাই করার প্রয়োজন পড়ে। তারপরও ব্যাপারটি নিয়ে আপনাদের সামনে একটু কিছু বলতে চাই। রাশিয়ান ফোর্সেস যে ব্যাপারটি কনফার্ম করেছে যে তাদের চরম আক্রমণের মুখে যে কাহিনীটি ঘটেছে তা হচ্ছে পূর্ব ইউক্রেনের একটি শহর হচ্ছে ভুলদার। বন্ধুরা, এই ভুলদারে প্রচণ্ড রকমের একটি আক্রমণ শুরু করে রাশিয়া এই বছরের শুরুতে, আর সেই আক্রমণের ফলাফল সম্ভবত এখন তারা পেতে যাচ্ছে। রাশিয়ান যে war ব্লগারগুলো রয়েছে তারা ক্লেম করেছে বা তারা দাবি করেছে ইউক্রেনের 72 মেকানাইজড ব্রিগেড এই শহরটি রক্ষা করার দায়িত্বে নিয়োজিত ছিল। অর্থাৎ যে ব্রিগেডটি এই ভুলদারা শহরটি রক্ষা করার দায়িত্বে নিয়োজিত ছিল তারাই নাকি শেষ পর্যন্ত এখানে আত্মসমর্পণে বাধ্য হলো। বন্ধুরা, ব্যাপারটি সম্পর্কে আপনাদের একটু বলে নেওয়া যাক। 20 মাস যুদ্ধ করার পর এই ভোলদার রক্ষার কাজে নিয়োজিত প্রায় 2000 সৈন্য তাদের সাপ্লাই এবং অন্যান্য কারণে অত্যন্ত টায়ার্ড হয়ে পড়ে। বন্ধুরা, রাশিয়ান বাহিনী এই সুযোগে সামনের দিকে অগ্রসর হতে থাকে এবং তারা যে বিষয়টি নিশ্চিত করতে চায় প্রচণ্ড রকমের হামলা বা কন্টিনিউয়াস হামলার মাধ্যমে তাদেরকে রেস্ট দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। অর্থাৎ এটি এই মুহূর্তে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে রাশিয়ান বাহিনীর অন্যতম একটি ট্যাকটিস। অর্থাৎ তাদেরকে কোনোভাবেই যুদ্ধের বাইরে প্রশান্তি বা শান্তিতে থাকতে দেওয়ার কোনো সুযোগই নেই এবং প্রতিনিয়ত হামলার মাধ্যমে তাদেরকে যতটা টাইট করা যায় এই পদ্ধতিতে খুব ভালোভাবে সাফল্য লাভ করছে রাশিয়ান বাহিনী। বন্ধুরা, 23শে সেপ্টেম্বর ইউক্রেনের একজন স্টাফ জেনারেল জানিয়েছিল যে রাশিয়া দুইটি শহর বিশেষ করে দখল করার অ্যাটেম্প নিচ্ছে। বন্ধুরা, শহর দুটির মধ্যে একটি হচ্ছে সেই ভালদাওয়ার এবং আরেকটি শহর রয়েছে যেটির ক্ষেত্রে তারা অগ্রসর হচ্ছে। এবং ইউক্রেন যে পজিশন রয়েছে ইউক্রেনের এখানে, বিশেষ করে পালভিকিয়া এবং ভালদার, এই দুটি শহরে মূলত তারা ইউক্রেনীয় পজিশনকে হটিয়ে দিয়ে রাশিয়ান পজিশন প্রতিষ্ঠা করার চেষ্টা করে যাচ্ছে। বন্ধুরা, শেষ পর্যন্ত সম্ভবত এটিই সংঘটিত হয়েছে। সুতরাং মাত্র 2 দিনের ব্যবধানে কাহিনীগুলো ঘটাচ্ছে। রাশিয়ান ফোর্সেস আপনার পূর্ব ইউক্রেনে যে অ্যাডভান্স হচ্ছে তার অন্যতম কয়েকটি ফ্যাক্ট রয়েছে, এখানে তাদের সুনির্দিষ্ট লক্ষ্য রয়েছে। বন্ধুরা, কার্স্ক রিজনে যদিও তারা একটু চাপে ছিল প্রথম দিকে, কিন্তু পরবর্তীতে সেখানেও তারা তাদের অবস্থা কাটিয়ে উঠতে সক্ষম হচ্ছে বলে অনেক সামরিক বিশেষজ্ঞ এক্ষেত্রে জানিয়েছে। সাউদার্ন রিজন, দক্ষিণ প্রান্ত, তাদের যে অবস্থা, অর্থাৎ কার্স্ক রিজনে বর্তমান ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে রাশিয়ান বাহিনীর যে সাকসেস রেট, সেটি যদি ভবিষ্যতে আরও বৃদ্ধি পায়, সামগ্রিক প্রত্যেকটি অবস্থানে বিশেষ করে ফ্রন্টলাইনে মিস্টার ভ্লাদিমির putin এর জয়যাত্রা হয়তো বাড়তে পারে। তবে তারা একটা জীবন মরণ বজায় রেখে, তারা একটি জীবন মরণ পণ করে মূলত সাউদার্ন রিজনের আপনার কার্স্ক অঞ্চলটি ধরে রাখার একটি চেষ্টা করার প্রবণতা দেখা যাচ্ছে মিস্টার ভ্লাদিমির zelensky র জন্য। বন্ধুরা, এটি কি শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবসিত হবে?
যে পরিমাণ এখানে শ্রম, পরিশ্রম এবং অন্য বিষয়গুলো দেয়া হচ্ছে, অর্থাৎ এই কার্স্ক রিজন ধরে রাখার জন্য, সেটি কতটা যুক্তিসঙ্গত সেটি পরবর্তীতে আমি আর একটা ভিডিওতে আলোচনা করব। তবে এটি ধরে রাখতে গিয়ে তাদের যে ক্ষয়ক্ষতি হচ্ছে সেটি অবর্ণনীয়। আর এই একটা অঞ্চলে বিনিয়োগ করে অন্য অঞ্চলগুলো ছেড়ে দেওয়া কতটা যুক্তিসঙ্গত বা বুদ্ধিমানের কাজ সেটি নিয়েও বিতর্ক হতে পারে। তবে কার্স্ক রিজন থেকে এদেরকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির putin এর কিন্তু জোরালো কনফিডেন্স রয়েছে এবং তিনি বিশ্বাস করেন তার যে বাহিনী যদি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে হামলা শুরু করে কার্স্ক রিজনের অভ্যন্তরে, তাহলে প্রতিপক্ষের কিছু করার থাকবে না। অর্থাৎ তিনি এখানেও জয় পেতে চান, সামগ্রিক দিক বাস্তবতার প্রতিফলন যেন যুদ্ধের মাধ্যমে ঘটে সেটিও তিনি নিশ্চিত করতে চান। বন্ধুরা, ভালদোয়ার রক্ষায় প্রায় 2000-এর মতো ডিফেন্ড করছিল রাশিয়ান সৈন্যের বিরুদ্ধে ইউক্রেনীয় সৈন্য। পূর্ব ইউক্রেনের এই অঞ্চলটি যেহেতু তাদের এখন দখলের দ্বার প্রান্তে চলে গেছে, পালভিকিয়া এবং এই অঞ্চলটি, সুতরাং সেখান থেকে যে যখন এখানে ক্যাপচার করা হবে তারা যে সারেন্ডার করবে এটি কি আসলে আমার কাছে বোধগম্য নয়। তারা হয়তো এই এলাকা ছেড়ে চলে যেতে পারে, কিন্তু সারেন্ডার কি আসলে করতে পারে ব্যাপারটি নিয়ে আপনাদের সামনে একটু স্পষ্ট করতে চাই। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আসলেই কি এই ভালদোয়ার দখল করার ক্ষেত্রে যে সকল সৈন্যরা এখানে আপনার প্রতিরোধের দায়িত্ব ছিল তারা শেষ পর্যন্ত পরাজিত হয়েই তো তারপরে রাশিয়ান বাহিনী এটি দখল করেছে বা করার চেষ্টা করছে। বিভিন্ন রাশিয়ান যে সামরিক ব্লগারগুলো রয়েছে তারা এটি নিশ্চিত করছে। ফরবস থেকে শুরু করে অন্য বিষয়গুলো এখানে নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে। সুতরাং নতুন এই সারেন্ডারের ব্যাপারটি আমি নিশ্চিত না হয়ে আপনাদের আসলে বলতে চাচ্ছি না। তবে এই অঞ্চলটি যে তাদের দখলে গিয়েছে এটা মোটামুটি ঠিক বলে আমার কাছে মনে হচ্ছে। অর্থাৎ পূর্ব ইউক্রেনে নতুন নতুন অবস্থান দখলের মাধ্যমে মিস্টার ভ্লাদিমির putin যে বিষয়টি সামনে আনতে চাচ্ছেন, ইউক্রেনের প্রতি তিনি বারবার চাপ বাড়াতে চাচ্ছেন। চাপের মাত্রাটা এমন যে যতই তুমি দেরি করবা ততই তুমি বিভিন্ন অঞ্চল হারাবা। এখন আমি একটা বিষয় আমার কাছে আসলে বোধগম্য নয়, মিস্টার ভলোদিমির zelenskyy তার বিজয়ের পরিকল্পনা তিনি প্রকাশ করতে যাচ্ছেন। রাশিয়ার তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে বা তারা ঘোষণা দিয়েছে যে মিস্টার ভ্লাদিমির putin এর যে বিজয়ের পরিকল্পনা সেটি তারা পুঙ্খানুপুঙ্খভাবে রিসার্চ করবে। আসলে তার বাস্তব বিজয়ের পরিকল্পনাটি কী? হয়তো ক্রাইমিয়া থাকতে পারে, হয়তো আপনার লোহানস্ক, দনবাস এই অঞ্চলগুলো তাতে অন্তর্ভুক্ত থাকতে পারে। এখন অন্তর্ভুক্ত থাকলেই কি বিজয় হয়ে যাবে? আমি আসলে কোন ওয়েতে মিস্টার ভ্লাদিমির zelenskyy এই মুহূর্তে বিজয়ের পরিকল্পনা করছেন আমি আসলে বুঝে উঠতে পারছি না। তবে তার কি পরিকল্পনা সে বিষয়ে আমার আসলে রিসার্চ করতে হবে, জানতে হবে, তারপরে আপনাদের সামনে বলতে হবে। তবে এই মুহূর্তে বিজয়ের পরিকল্পনা হতে পারে আপেক্ষিক, আমার কাছে বাস্তবতার সাথে এই পরিকল্পনার কোনো মিল থাকবে বলে মনে হয় না। কারণ প্রত্যেকটি ফ্রন্টে যখন আপনি পরাজয়ের মুখোমুখি থাকবেন, আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়িত হবে না, তখন কিন্তু আপনার এই অবস্থা হবে। আসলে কার্স্ক রিজনটি নিয়ে মাঝে মাঝে চলে আসে এখানে কথা। আমার মনে হয় আসলে কার্স্ক রিজনটি এখন রক্ষা করতে গিয়ে আমসালা সবই দিচ্ছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskyy. এটা তার চাই চাই এবং যে কোনোভাবে রাশিয়ার একটা অংশ তার ধরে রাখতে হবে।
এটি তিনি মরণপণ পণ করেছেন, আর এই পণ তিনি কখনোই ছোটাবেন না বলে আমার কাছে মনে হচ্ছে। সুতরাং এটি ধরে রাখার ক্ষেত্রে তার কতটুকু লাভ আর কতটুকু লস, তিনি কি বুঝছেন তিনি কি না বুঝছেন, সেটি নিয়ে আলাপ আলোচনা হতে পারে। তবে বর্তমান যে ধরনের অগ্রগতি রাশিয়ান বাহিনীর মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন অবস্থানে, সেটিতে আমার আগে পূর্বে কোনো ধারণা ছিল না। নতুন নতুন অবস্থান বা নতুন নতুন ভিত্তিতে রাশিয়ান বাহিনী হয়তো সংবাদ প্রকাশ করছে বা তাদের অধিকারগুলো ফলাচ্ছে, কিন্তু বর্তমানে আপনার পূর্ব ইউক্রেনে বা ইস্টার্ন ওয়েতে বা ইস্টার্ন কমান্ড পোস্টে যে ধরনের সাফল্য দেখা যাচ্ছে রাশিয়ান বাহিনীর, এর কারণ হতে পারে যে আপনার কার্স্ক রিজনটি ধরে রাখার জন্য এখান থেকে প্রচুর পরিমাণে সৈন্য, গোলাবারুদ এবং অন্যান্য ফ্যাসিলিটিসগুলো ওখানে ঢুকানো হয়েছে, কিন্তু ওখানেও তো তারা গ্রাম হারাচ্ছে। এতদিন পর্যন্ত আমাদের তথ্য মতে যেগুলো আছে 12 থেকে 15টি গ্রাম ইতিমধ্যে পুনর্দখল করেছে রাশিয়ান বাহিনী। এখন এই পুনর্দখলকৃত গ্রামগুলো যদি ভবিষ্যতে এমন হয় যে রাশিয়ান বাহিনী সম্পূর্ণরূপে দখল করে ফেললো, ওপাশ দিয়ে আপনার পূর্ব ইউক্রেনও গেল, অর্থাৎ ইস্টার্ন কমান্ডও গেল, আবার রাশিয়ার বাহিনী যেগুলো দখল করার উদ্দেশ্য ছিল কার্স্ক অঞ্চল, সেটিও তারা দখল করলো, তাহলে তাদের আসলে ইউক্রেনের হাতে আর থাকলো কি? সুতরাং সেইভাবে বলতে যায় তখন আর হাতে কিছু রইল না, যা দিয়ে তারা রাশিয়ান বাহিনীর সাথে দিন দরবার করতে পারত। এখন আমার কাছে মনে হচ্ছে তার দেশ দখল করার চেয়ে তার দেশ রক্ষা করার দিকে মনোযোগী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন ডিফেন্ড করবেন আপনি অনেক সুবিধা পাবেন, আপনি যখন অফেন্স করবেন অনেক জেতা যুদ্ধ হেরে যেতে হয় সাময়িক সময়ের জন্য বা অল্প একটু ভুলের জন্য। এখানে ভুল করার মাত্রা খুব কম রাখতে হবে, নাই বললেই চলে। আর সেক্ষেত্রে আপনি এই ধরনের যুদ্ধে এগিয়ে থাকতে পারবেন। কিন্তু একটা বিষয় এখানে গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করা যাচ্ছে, যে বিষয়গুলো যে সামাজিক এবং অর্থনৈতিক ঐতিহ্যের সাথে আসলে রাশিয়া এবং ইউক্রেনের মিল থাকা সত্ত্বেও তাদের মনের মিল হতে পারল না কত বছরে। আর এর মধ্য দিয়ে সুন্দর সাজানো গোছানো এই দেশটিকে ধ্বংস করার পাশাপাশি এর থেকে কত দেশ যে সুবিধা নিচ্ছে, অস্ত্র বিক্রির সুবিধা, অর্থনৈতিক সুবিধা, রাজনৈতিক সুবিধা আর অস্ত্র ব্যবসার মুনাফা তো রয়েছেই। সামগ্রিক দিক বিবেচনায় সমুদ্র সম্পদ এবং সমুদ্র রাস্তার নিয়ন্ত্রণ একটি ব্যাপার, আর এজন্য রাশিয়া এবং আমেরিকার জন্য বিভিন্ন জায়গায় স্বার্থের সংঘাত তৈরি হয়েছে, যেক্ষেত্রে জড়িয়ে পড়ছে কয়েকটি দেশ নিজেদের মধ্যে গৃহযুদ্ধে। বন্ধুরা, সেই গৃহযুদ্ধের স্ফুলিঙ্গ কতদূর পর্যন্ত ছড়াবে সেটি আসলে নির্ভর করছে এই সকল পরাশক্তিগুলোর সামরিক ভূরাজনৈতিক প্রতিযোগিতার উপরে। বর্তমানে রাশিয়ান বাহিনীর ভ্লাদিমির putin প্রতিনিয়ত নতুন নতুন হামলার মাধ্যমে ইউক্রেনের জন্য জীবনযাত্রা এবং তাদের সীমান্ত যুদ্ধ যে কঠিন করে তুলছে, এর জন্য ইউরোপ এবং আমেরিকা কী করছে সেটি আমরা দেখতে চাই বা আমার একটু জানতে ইচ্ছা করে যে আসলেই কি তাদের প্রতিশ্রুত অর্থ এবং অস্ত্র ইউক্রেনের কাছে শেষ পর্যন্ত ওই পরিমাণ পৌঁছাচ্ছে। বাস্তবতাও যদি ধরি, সেখানে আমার মনে হয় না যে খুব কাছাকাছি একটা পর্শনের অস্ত্র তাদের কাছে পৌঁছায়, কারণ এটি সুস্পষ্টভাবে তৈরি হওয়ার পর কিছু বিষয় থাকে এখানে। সুতরাং এখানে তাদের যে মিত্র দেশগুলো রয়েছে, বিশেষ করে আমেরিকা, ব্রিটেন সহ ফ্রান্স তাদের এই ব্যাপারে খুব ভালো করে জানা উচিত তাদের দেওয়া সকল অস্ত্র ইউক্রেনের হাতে আছে কিনা। বন্ধুরা, পূর্বে কালোবাজারে এই সকল অস্ত্র বিক্রির অভিযোগ রয়েছে। সুতরাং এগুলো কিভাবে দেখে ইউক্রেন সরকার? আর এই সকল অভিযোগের কারণে কিন্তু মিস্টার ভলোদিমির zelenskyy অনেককে প্রচুর তার সামরিক উপদেষ্টা, ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে অনেককে অনেক সময় বরখাস্ত করেছেন, কিন্তু মনে হয় না এগুলো লাগাম তিনি টানতে পেরেছেন। এবং যে সকল সমরাস্ত্র শেষ পর্যন্ত তাদের হাতে যায় তার অধিকাংশই আর একটা ফ্যাক্ট থাকে এখানে, যে সব কি পৌঁছে দেওয়া যাবে প্রান্তিক পর্যায়ে। এখানে রাশিয়ান বাহিনীর হামলার প্রচণ্ড ভয় থাকে এবং এটা মাঝে মধ্যেই ঘটে, অর্থাৎ রাশিয়ান বাহিনী হামলার মাধ্যমে এই অস্ত্রগুলোকে ডিস্ট্রয় করে দেয়। তাই অবশ্যই আমেরিকা এবং ন্যাটো এই দায় এড়াতে পারে না। বর্তমানে ইউক্রেনের অভ্যন্তরে রাশিয়া যা করছে, তারা যদি সমুচিত জবাব না দিতে পারে, অবশ্যই এর জবাব দেওয়া উচিত ইউরোপ এবং ন্যাটো এবং আমেরিকার। কারণ আমি মনে করি তারাই ইউক্রেনকে এই যুদ্ধে টেনে এনে তাদের কপাল খারাপ করেছে। ধন্যবাদ সকলকে। আপনাদের কি মতামতের ব্যাপারে অবশ্যই জানাতে ভুলবেন না।